ভোটারবিহীন নির্বাচন করে কুমিল্লা আইনজীবী সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত বিএনপি জামায়াতপন্থী আইনজীবীরা। সভাপতি, সহসভাপতি ও কোষাধ্যক্ষ সহ আটটি পদে জামায়াত আর সাতটি পদে বিএনপিপন্থী আইনজীবীরা নির্বাচিত হয়েছেন। আঠারো ফেব্রুয়ারি মনোনয়ন ফরম সংগ্রহের শেষ দিনে কুমিল্লা আইনজীবী সমিতির নির্বাচনে একটি গোষ্ঠীর নানা বাধার মুখে মনোনয়ন ফরম কিনতে পারেননি আওয়ামীপন্থী আইনজীবীরা। এছাড়া বিএনপিপন্থী অনেকেই মনোনয়নপত্র কিনতে পারেননি বলে অনেক অভিযোগ আইনজীবীদের। এছাড়া সাধারণ অনেক আইনজীবীও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু নানা বাধার মুখে পছন্দের আইনজীবী ছাড়া কেউ মনোনয়ন ফরম সংগ্রহ করতে পারেননি। ফলে কোনো পদে একাধিক প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হতে যাচ্ছেন বিএনপি ও জামায়াতের পনেরো প্রার্থী। এই ঘটনা আদালত অঙ্গনে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছেন। কারণ বিগত পনেরো বছরে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে কুমিল্লার আদালতে বিনা ভোটের নির্বাচন হয়নি। শেখ হাসিনা সরকার আমলেও বিএনপি জামায়াতের লোকজন নির্বাচিত হয়েছিলেন, যদিও ভোটে আওয়ামী রাজনীতিবিদদের হস্তক্ষেপ ছিল। তারপরও এভাবে সব পদে বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পুরো প্যানেল নির্বাচিত হয়নি, যা এবারই প্রথম ঘটল এই ঘটনা। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক আইনজীবী জানান, পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর আমরা ভেবেছি এবার থেকে আর কোনো বৈষম্য হবে না, কিন্তু অনেকেই অতীত থেকে শিক্ষা নেয়নি। ভোট হলেও বিএনপি জামায়াত প্যানেলের অধিকাংশই বিজয়ী হতো, তাই এই কাজটি করা ঠিক হয়নি। এটা চব্বিশে বিপ্লবে যারা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করার শামিল। সভাপতি পদে ইসলামী আইনজীবী ঐক্য পরিষদের মোহাম্মদ শহীদুল্লাহ এবং সাধারণ সম্পাদক পদে জাতীয়তাবাদী আইনজীবী ঐক্য পরিষদের খন্দকার মিজানুর রহমান, সহসভাপতির দুটি পদে বিএনপিপন্থী মোহাম্মদ নুরুল ইসলাম এবং জামায়াতপন্থী মোহাম্মদ এরশাদুল রহমান, সহ সাধারণ সম্পাদক পদে বিএনপিপন্থী নজরুল ইসলাম মানিক, ট্রেজারার পদে জামায়াতপন্থী মোহাম্মদ মুজিবুল ইসলাম, লাইব্রেরি সম্পাদক পদে বিএনপিপন্থী মোশাররফ হোসেন, এনরোলমেন্ট সম্পাদক পদে বিএনপিপন্থী মোহাম্মদ শফিউল্লাহ, রিক্রিয়েশন সম্পাদক পদে বিএনপিপন্থী মোহাম্মদ জহিরুল ইসলাম এবং IT সম্পাদক পদে বিএনপিপন্থী মোহাম্মদ সাইফুল ইসলাম। পাঁচটি সদস্য পদের মধ্যে মোহাম্মদ ওবায়দুল্লাহ সরকার, মোহাম্মদ শরীফ হোসেন, মোহাম্মদ কামরুল হাসান, মোহাম্মদ সলিমুল্লাহ খান ও মোহাম্মদ মাসুদ আলম একক প্রার্থী হিসেবে মনোনয়ন ফরম জমা দেন। তারা সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপিপন্থী কয়েকজন আইনজীবী বলেন, একটি প্যানেলকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করানোর জন্য পছন্দের প্রার্থী ছাড়া অন্য কাউকে মনোনয়ন ফরম কিনতে দেওয়া হয়নি। আওয়ামীপন্থী আইনজীবীদের ভাষ্য, বত্রিশ জন আইনজীবীকে সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি মামলায় হয়রানিমূলকভাবে আসামি করা হয়েছে, যার কারণে আওয়ামী লীগপন্থী কোনো আইনজীবী মনোনয়ন ফরম কিনতে পারেননি।